ব্রেকিং নিউজ, অবশেষে পদত্যাগ করছেন বিসিবি বস নাজমুল হাসান পাপন। বিসিবির নতুন এমপি হচ্ছেন মাশরাফি বিন মোর্তজা। এর আগে গত পরশুর পাপনের ক্যাসিনোতে জুয়া খেলার ভিডিওর পর গতকাল ভাইরাল হয়েছে আরও একটি ছবি। তাতেও স্পষ্ট দেখা যাচ্ছে যে পাপন সাহেব ক্যাসিনোতে জুয়া খেলছেন। তাই তার পদত্যাগের দাবিতে রাজপথ অবরোধ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পদত্যাগ দাবি করেছেন শোয়েব আখতারও। এদিকে তার এমন অনৈতিক কাজে খেপেছেন ক্রীড়া প্রতিমন্ত্রী। অন্যদিকে নিজের নিষেধাজ্ঞা নিয়ে অবশেষে মুখ খুললেন সাকিব আল হাসান। এ সকল বিষয়ের বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। পদত্যাগ করছেন সভাপতি। কদিন থেকে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিকেট ভক্তদের মধ্যে বেশ সমালোচনার ঝড় দেখা যায়। এরই মধ্যে পাপনের ক্যাসিনো খেলার একটি ভিডিও ভাইরাল হলে যেন আগুনে ঘি ঢালার মতো অবস্থা হয়ে দাঁড়ায়। এমতাবস্থায় বিশ্বস্ত সূত্রের খবর, ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করতে পারেন বিসিবি সভাপতি। সেই বিশ্বকাপে সাকিবের ফটো সেশনে না আসা নিয়ে পাপনের মন্তব্য, এরপর হঠাৎই সাকিবের নেতৃত্বে ক্রিকেটারদের আন্দোলন। পরবর্তী ফিক্সিংয়ের প্রস্তাব ফিরিয়ে দিয়েও আইসিসিকে না জানানোর অপরাধে হঠাৎই সাকিবের নিষেধাজ্ঞায় বিসিবি সভাপতির প্রতি আঙ্গুল তুলেছেন ক্রিকেট ভক্তরা। অনেকে আন্দোলন করেছেন বিসিবি সভাপতির পদত্যাগ নিয়ে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিকেট ভক্তদের ফেসবুক টাইমলাইনে ভাইরাল বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের ক্যাসিনোর ভিডিওটি, যা ইতিমধ্যে সমালোচনায় উঠে এসেছে। নজরে পড়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনারও, যদিও এখনও কোনো সিদ্ধান্ত জানাননি তিনি। এমতাবস্থায় বিশ্বস্ত সূত্রের খবর, প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত আসার আগেই হয়তো ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করবেন পাপন। হতে পারে সেটিও প্রধানমন্ত্রীর নির্দেশনা। এ ব্যাপারে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ক্রিকেট বোর্ডের ব্যাপারটি আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরাসরি দেখাশোনা করেন, তত্ত্বাবধান করেন। বিষয়টি তিনি দেখছেন, কাজে এই বিষয়ে আমরা কোনো মন্তব্য করতে চাই না। শুধু তাই নয়, ওদিকে সূত্র বলছে যে কোনো সময় বিসিবির দায়িত্ব এসে পড়তে পারে সংসদ সদস্য মাশরাফির উপর, যদিও কোনো নিশ্চয়তা নেই। তবে গুঞ্জন বেশ ভালোভাবেই উঠেছে। আর আমাদের দেশে তো গুঞ্জন যা উঠে তা পরবর্তীতে বাস্তবেই দেখা দেয়। অন্যদিকে পাপনের ক্যাসিনো খেলার ভিডিও ভাইরালের পর এবার আরও একটি ছবি ভাইরাল হয়েছে। ছবি তিনটি লক্ষ্য করুন। তিনটি ছবিতে কিন্তু নাজমুল পাপনের তিন রকম পোশাক পরা। মানে এমন না যে সে একবার ক্যাসিনোতে ঘুরতে গিয়েছিল বা খেতে যেয়ে একবার খেলে এসেছে। পাপনের জুয়া খেলার নেশা আছে এবং সে প্রতিনিয়ত ক্যাসিনোতে যায়। কিছুদিন আগে বিসিবি ডিরেক্টর, যিনি কিনা একই সাথে পাপনের কাছের বন্ধু ছিলেন, তাকে ক্যাসিনো চালানোর দায়ে আটক করা হয়। জানা গিয়েছে সে ক্যাসিনো দ্বারা মাসে 21 লাখ টাকা ইনকাম করত। অথচ পাপনের নাকের ডগায় তারই কর্মচারী এবং তারই কাছের বন্ধু লোকমান যে ক্যাসিনো চালাতো সেটা নাকি তিনি জানতেনই না। যেই মানুষ বিদেশে যে ক্যাসিনো খেলে সে নিজের ঘরের কথা জানবে না, এটা কি বিশ্বাসযোগ্য? আর যদি আসলে এমন হয়ে থাকে যে তিনি জানতেন না, সেটাও কি তার দায়িত্বে অবহেলার এক চরম উদাহরণ নয়?
সে যদি তার নিজের কর্মকর্তা তার কাছের বন্ধু হওয়া সত্ত্বেও কি করছে না বের করতে পারে, তাহলে বাকিদের উপর কি অথরিটি রাখবে? মূল কথা হলো, আমরা একজন ক্যাসিনো আসক্ত জুয়ারি হারামখোর কয়ে বিসিবি বোর্ড প্রধান হিসেবে চাই না। জুয়া বাংলাদেশের আইনে অবৈধ, ইসলামে হারাম এবং সবাই মানে অনৈতিক একটি কাজ। তাহলে এমন কাজের সাথে জড়িত একজন কেন হবে বোর্ড প্রেসিডেন্ট? তার দাঁত দেখলেও যে কেউ বলতে পারবে সে প্রতিনিয়ত মদ পানও করে, যার প্রভাব হয়তো তার কথাবার্তায় আসে। বাংলাদেশি সকল প্লেয়ারদের নাম্বার আজ জুয়ারিদের কাছে। মেসেজ পেয়েছিলেন তামিম, মুশফিকুর রহিমরাও, যেন সবাইকে মেসেজ পাঠিয়েছে, কেউ না কেউ তো ফাঁদে পড়বে। এমন সময় একজন জুয়ারি বোর্ড প্রেসিডেন্ট থাকা কতটা মানায়? সন্দেহ কিন্তু অনেক দূর যায়। প্রধানমন্ত্রী বলেছেন অপরাধী যেই হোক শাস্তি পাবে। তাই আশা করি উনি কার ছেলে বা এই ধরনের চিন্তা বাদ দিয়ে সঠিক কাজ করা হবে। আজ বাংলাদেশের জনতা এক হয়েছে, তারা জুয়ারিকে বিসিবি বোর্ড প্রেসিডেন্ট হিসেবে চায় না। তাই তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপনের পদত্যাগের দাবিতে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের মেইন গেটে অবরোধ কর্মসূচি পালন শেষে একটি বিক্ষোভ মিছিল নিয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন তারা। এ সময় তিন দফা দাবি জানিয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকেন শিক্ষার্থীরা। তাদের দাবি, বিসিবি থেকে নাজমুল হাসান পাপনের অপসারণ, আইসিসির সিদ্ধান্তকে পুনর্বিবেচনা করে আন্তর্জাতিক ক্রিকেট সহ সব ধরনের ক্রিকেটে সাকিবকে ফিরিয়ে আনা ও বিসিবিকে মেরুদণ্ড সোজা করে বিশ্ব ক্রিকেটে প্রতিনিধিত্ব করতে হবে। শিক্ষার্থীরা বলেন, বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্রকে নিভিয়ে দিতে নানাভাবে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। যখন বাংলাদেশের ক্রিকেটাররা তাদের বেতন নিয়ে ধর্মঘট শুরু করে, তখন সাকিবের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানান বিসিবি সভাপতি। এরপরই সাকিবকে শাস্তির সিদ্ধান্ত নেয় আইসিসি। বিসিবি থেকে পাপনকে দ্রুত অপসারণ করতে হবে, সে বিসিবির দায়িত্বে থাকার যোগ্য নয় বলে আমরা মনে করি। এদিকে আইসিসির সিদ্ধান্তকে পুনর্বিবেচনার দাবিতে বেলা 11টায় একটি মৌন মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের শহীদ তাজউদ্দিন আহমেদ সিনেট ভবনের সামনে মৌন মানববন্ধন করেছে শিক্ষার্থীদের আরেকটি অংশ। এতে একাত্মতা জানিয়ে অংশ নেয় অর্থনীতি বিভাগের প্রফেসর ফরিদউদ্দিন খান। এর আগে পাপনের পদত্যাগ দাবি করেন পাকিস্তানি কিংবদন্তি ফাস্ট বোলার শোয়েব আক্তার। ক্রিকেটারদের আন্দোলন নিয়ে পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটার শোয়েব আক্তার বলেছিলেন, খেলোয়াড়রা বাধ্য হয়েই আন্দোলনে নেমেছে। আমি সবসময় ক্রিকেটারদের পাশে আছি, সেটি যে কোনো দেশেরই হোক না কেন। বাংলাদেশ বিগত কয়েক বছরে বেশ ভালো খেলেছে, কিন্তু তাদের যথাযথ সুযোগ সুবিধা দেওয়া হয়নি। ক্রিকেট ইতিহাসের সবচেয়ে দ্রুত গতির এই পেসার নিজের ইউটিউব চ্যানেলে বলেছেন, সাকিব তামিমরা তাদের ন্যায্য দাবি আদায় আন্দোলন করেছে। আমার মনে হয় তারা সঠিক পদক্ষেপই নিয়েছে। বিসিবি সভাপতির পদত্যাগ করা উচিত। বাংলাদেশের ক্রিকেটের জন্য তিনি সঠিক ব্যক্তি নন, তিনি ক্রিকেটারদের কন্ট্রোল করতে পারছেন না। অন্যদিকে পাপনের এমন কাজে ক্রীড়া প্রতিমন্ত্রী বিব্রত। সরাসরি কোনো মন্তব্য না করলেও বিষয়টিকে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জাহিদ আহসান রাসেল দেখছেন নৈতিকতার অবক্ষয় হিসেবে।
বিষয়টি নিয়ে খুব বিব্রত তিনি। গণমাধ্যমকে জাহিদ আহসান রাসেল বলেছেন, বাংলাদেশে ক্যাসিনো একটি অপরাধ, সেহেতু যারা এই অপরাধ করছে তাদের আমরা শাস্তি দিচ্ছি। এমন অনেকের কথাই শুনেছি যে বাইরে এসব করত, তবে আমি এখনো দেখিনি, শুনেছি, তাই এসব নিয়ে কিছু বলতেই পারছি না। তবে সবাইকেই শাস্তি পাওয়া উচিত। এছাড়া সাকিব আল হাসানের শাস্তি কমানোর জন্য বিসিবির সঙ্গে একযোগে কাজ করছেন বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী। জুয়ারির প্রস্তাব ফিরিয়ে দিলেও আইসিসিকে না জানানোয় শাস্তি ভোগ করতে হবে অন্তত একটা বছর। শাস্তির বিরুদ্ধে তার আপিলের কোনো সুযোগ নেই। তারপরও বিসিবি তাদের আইনজীবী প্যানেলকে সবকিছু পর্যালোচনার নির্দেশ দিয়েছে। পাশাপাশি জাহিদ আহসান রাসেল বলেছেন, সাকিবকে দ্রুত মাঠে ফেরাতে সব ধরনের উদ্যোগ নিতে বিসিবিকে নির্দেশনা দিয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। সাকিবকে দ্রুত মাঠে দেখার আশাবাদ ব্যক্ত করেন তিনি। এদিকে এবার নিষেধাজ্ঞা নিয়ে মুখ খুললেন সাকিব আল হাসান। নিজের অফিসিয়াল ভেরিফাই ফেসবুক পেজে পোস্ট করে তিনি জানান, আমার সকল সমর্থক ও শুভাকাঙ্ক্ষীরা, আমি এই বলে শুরু করতে চাই যে আমারও আমার পরিবারের দুঃসময়ে আপনাদের নিঃস্বার্থ সমর্থন ও ভালোবাসায় আমি আবেগ আপ্লুত। দেশের হয়ে প্রতিনিধিত্ব করার মর্ম গত কয়েকদিনে আমি সবচেয়ে ভালোভাবে অনুভব করতে পেরেছি। আমি সবাইকে শান্ত থাকা ও ধৈর্য ধরার অনুরোধ করছি যারা আমাকে দেওয়া শাস্তির কারণে অসন্তোষ প্রকাশ করছেন। আমি নিশ্চিত করতে চাই আইসিসির দুর্নীতি বিরোধী ইউনিটের পুরো তদন্ত প্রক্রিয়াটা অত্যন্ত গোপনীয় এবং শাস্তি ঘোষণার মাত্র কদিন আগে খোদ বিসিবি বিষয়টি সম্পর্কে জানতে পারে। সেই সময় থেকে বিসিবি আমাকে সবচেয়ে বেশি সমর্থন জুগিয়ে যাচ্ছে এবং এজন্য আমি কৃতজ্ঞ। আমি বুঝতে পারি কেন আমাকে এত মানুষ সাহায্য করতে চাইছেন এবং সেটার মূল্যায়ন আমি করি। যাই হোক, সব কিছুর একটা প্রক্রিয়া আছে আর আমি আমাকে দেওয়া শাস্তি মেনে নিয়েছি, কারণ এটা যৌক্তিক ছিল। এখন আমার একমাত্র লক্ষ্য মাঠে ফেরা এবং 2020 সালে বাংলাদেশের হয়ে খেলা। ততদিন পর্যন্ত আমাকে হৃদয়ে রাখবেন, প্রার্থনায় রাখবেন। ধন্যবাদ। সে যাই হোক, দীর্ঘ এক বছর সাকিব আল হাসানকে পাচ্ছে না জাতীয় দল। এই লম্বা সময় সেরা তারকাকে ছাড়াই কঠিন পথ পাড়ি দিতে হবে টাইগারদের। সাকিব তামিমকে ছাড়া ভারতের বিপক্ষে কঠিন সিরিজ খেলতে যাওয়া ক্রিকেটারদের ভাবনা এবার প্রকাশ পেল জাতীয় দলের প্রধান কোচ রাসেল ডমিঙ্গোর কথায়। বাংলাদেশের প্রধান কোচ জানালেন, সতীর্থরা সাকিবকে শ্রদ্ধা করেন আগের মতোই, তবে অবশ্যই তারা অভাব অনুভব করছেন ক্রিকেটাররা। সাকিব মানে যে কোনো মুহূর্তে ম্যাচ ঘুরিয়ে দেওয়া। বর্তমানে ড্রেসিং রুমের পরিস্থিতিও স্বাভাবিক নয় বলে জানিয়েছেন প্রধান কোচ। দিল্লিতে আজ শুক্রবার সাংবাদিকদের ডোমিঙ্গো বলেন, সাকিব একটা ভুল করেছে, তার জন্য শাস্তিও পেয়েছে, এটা আমাদের নিয়ন্ত্রণে নেই। আমার মনোযোগ পুরো দলের উপর। এখন একটা সিরিজ চলছে, সামনে একটা বিশ্বকাপ আছে। ক্রিকেটের দিক থেকে এটা অনেক লম্বা সময়। ও ফেরার পর পরিস্থিতি কেমন হবে সেটা ভাবছি না। আমার মনে হয় না খেলোয়াড়দের ভাবনাতেও এমন কিছু এসেছে। সে বাংলাদেশের সবচেয়ে বড় খেলোয়াড়দের একজন, অনেকের খুব কাছের। দলের সেরা ক্রিকেটারটিকে ভালোবাসতেন সবাই। সাকিবের নিষিদ্ধ হওয়ার ঘোষণার পর সোশ্যাল সাইটে প্রমাণ পাওয়া গেছে। ডোমিঙ্গো বুঝে ফেলেছেন সাকিবের প্রতি সতীর্থদের ভালোবাসা। ছেলেরা হতাশ, তাদের সঙ্গে এটা নিয়ে আমার খুব একটা কথা হয়নি। সাকিব অসাধারণ একজন খেলোয়াড়, যে কেউ তার অভাব অনুভব করবে। বিশ্বের সেরা অলরাউন্ডারদের একজন, দলের অধিনায়ক সে। সাকিবের সঙ্গে ওদের সম্পর্ক গভীর, ওরা তাকে অনেক সম্মান করে।
সাকিব আল হাসান মানে একজন স্পেশালিস্ট বোলার এবং একজন স্পেশালিস্ট ব্যাটসম্যান। এখন সাকিবের অনুপস্থিতি সামলানো কতটা জটিল তা জানালেন ডোমিঙ্গো। সে তিন ফরম্যাটে সেরাদের একজন, তার বোলিং প্রতিটি ম্যাচে গুরুত্বপূর্ণ। ব্যাটিংয়ের দিক থেকেও সাকিব অন্যতম সেরা। তার জায়গায় একজন বোলার কিংবা একজন ব্যাটসম্যান দিয়ে পূরণ করা কঠিন। তাকে রিপ্লেস করতে হলে দুই স্কিলই আছে এমন খেলোয়াড় প্রয়োজন হবে, যা খুব বেশি নেই। সাকিব না থাকলে একটা দিক শক্তিশালী করতে গেলে অন্য দিকটা দুর্বল হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, সারা দেশের মানুষের মতো আপনিও পাপনের পদত্যাগ চাইলে ভিডিওটির কমেন্ট বক্সে ইয়েস লিখুন, না চাইলে নো লিখতে পারেন। মাশরাফিকে বিসিবি বস হিসেবে চাইলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন ও অসংখ্য শেয়ার করে চারদিকে ছড়িয়ে দিন। ক্রিকেটের সর্বশেষ সকল খবরাখবর সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।